আসসালামু আলাইকুম। সবার জন্য দোয়া করি আল্লাহ তাআলার রহমতে সবাই ভালো থাকেন। আমি যে গাছটার নিচে দাঁড়িয়ে আছি এটা একটা লেচুর গাছ। এই লেচুর গাছ দিয়েই উদাহরণ দিয়ে আল্লাহর কথা একটু মনে করে দিতে চাই আপনাদেরকে। এই গাছ মালিক এই গাছটা যেরকম লাগিয়েছে লেচু খাবার আশায় এবং কি লেচু দিবে এই আশায়, আল্লাহ তাআলা আমাদেরকে দুনিয়ায় পাঠিয়েছেন আমাদের কাছ থেকে ভালো কিছু করার আশায়। যদিও লেচু গাছের মালিক লেচু গাছ লাগিয়েছে, লেচু ধরবে, লেচু গাছের মালিক খাবে, এই দুনিয়াতেই সব শেষ, লেচু গাছের কোনো লাভ নাই। আর আমরা আল্লাহর বান্দা, আল্লাহ আমাদেরকে দুনিয়াতে পাঠিয়েছেন ভালো আমল করার জন্য, গুনাহের কাছ থেকে বাঁচার জন্য, যেগুলা দিন শেষে এবং কি মৃত্যুর পরে কাল কিয়ামতের দিন আপনার এবং কি আমারই লাভ হবে। শুধু পার্থক্য এটা লেচু গাছ এবং কি আমরা মানুষ। সেই লেচু গাছে যদি লেচু না ধরে, কিছুদিন অপেক্ষা শেষে আমরা লেচু গাছটা কেটে ফেলিয়ে দিয়ে এবং কি কেটে খড়ি বানিয়ে সেটাকে কি করি, বিভিন্ন কাজে তাকে লাগিয়ে দেই। তে আল্লাহ তাআলাও আমাদের কাছ থেকে, যারা আমরা গুনাহের কাজ করতেই আছি করতেই আছি, এখনো আল্লাহ তাআলা আমাদেরকে দেখেই যাচ্ছেন। যেরকম লিচু গাছের মালিক আশায় আছেন এই বছর দেখ না পরের বছর দিবে, পরের বছর দিবে না তে পরের বছর দিবে। আল্লাহ তাআলাও আমাদেরকে সুযোগ দিচ্ছে যে হে বান্দা, এখনো ফিরে আসো, এখনো ফিরে আসো, এখনো ফিরে আসো। তাই সকলকেই বলবো আল্লাহর দিকে ফিরে তাকান এবং কি যা ভুল প্রান্তি করেছেন আল্লাহ তাআলার কাছে তওবা করেন। মহান আল্লাহ তাআলা অনেক দয়াবান এবং কি ক্ষমাশীল, তিনি ক্ষমা করতেই ভালোবাসেন। শুধু আমরা চাইতে পারি না আল্লাহ তাআলার কাছে মাপ। আল্লাহ তাআলা বলতেছেন যে বান্দা খাস দিলে তওবা করে আমার কাছে মাপ চায়, আমি তাকে মাপ না করে থাকতে পারি না। আরো বিভিন্ন হাদিসে এসেছে যে আমার গুনার সংখ্যা যত বড়ই হোক না কেন, তার থেকে দ্বিগুণ গুণ বড় আল্লাহ তাআলার দয়া এবং কি মায়া। তাই আল্লাহ তাআলার দয়া থেকে নিরাশ না হয়ে আমরা এই পর্যন্ত যতগুলা ভুলভ্রান্তি করেছি অবশ্যই আল্লাহ তাআলার কাছে ক্ষমা চাবো এবং কি ক্ষমা চেয়ে ওই গুনাহ কাজ থেকে বিরত থাকবো, যেন আমার দ্বারাই ওই গুনাহের কাজগুলো আর না হয়।
তাই সকল মুসলিম ভাই বোনদের বলবো, বিশেষ করে আল্লাহর ফরজ পাঁচ ওয়াক্ত নামাজ যদি আর কিছু না করতে পারেন তবুও পাঁচ ওয়াক্ত নামাজ জামাতের সহিত করার চেষ্টা করেন, ইনশাআল্লাহ সকল কিছু থেকে আপনি বেঁচে যাবেন। কেননা নামাজ খারাপ কাজ থেকে বিরত রাখে ইনশাআল্লাহ।